বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমার না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারও নও। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। তুমি যদি আমারই না হবে, আমাকে তুমি মানুষ করেছো কেন তবে? তুমি আছো এ বুকের নীড়ে, দেখো না প্রিয়া বুকটাই আমার তুমি চিরে। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারও নও। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমার না হও। আমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারও নও। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
তুমি যদি আমারই না হবে, আমাকে তুমি মানুষ করেছো কেন তবে? তুমি আছো এ বুকের নীড়ে, দেখো না প্রিয়া বুকটাই আমার তুমি চিরে। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমার না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারও নও। বিধি তুমি বলে দাও আমি কার। দুটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার। দুটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার। দুটি মানুষ একটি মনের দাবিদার। দুটি মানুষ একটি মনের দাবিদার।